আগের পার্টে দেখেছো দুপুরের সব নিয়মকানুন কমপ্লিট করে আমরা বাড়ি চলে এসেছিলাম। এখন থেকে আবারও শুরু করছি একটা নতুন ব্লগ। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তোমরা আগের ভিডিওতে দেখেছো দুপুরবেলায় খই ভাজা হচ্ছিল, তারপরে আর তেমন কিছু শেয়ার করিনি। রাতে রয়েছে আমাদের মেহেন্দির অনুষ্ঠান। তো এখন চলে এসেছি বাড়ি, আমরাও মেহেন্দি করতে বসে পড়েছি। তো এদিকে আমার মেহেন্দি করা হয়ে গেছে, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। অনেকটা তাড়াতাড়ির মধ্যে এই মেহেন্দিটা কমপ্লিট করা হয়েছে। তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানিও। ও তো কোনো প্রফেশনাল মেহেন্দি আর্টিস্ট নয়, তাও যতটা পেরেছে ততটাই করে দিয়েছে। আর দেখো এখন মেহেন্দিটা তোলাও হয়ে গেছে। সাথে সাথে করলে তো আর রঙটা আসবে না, কিছুক্ষণ পর রঙটা বেশ ভালোভাবেই চলে আসবে। আইবুড়ো ভাতে যে ড্রেসটা পরেছিলাম সেই ড্রেসটা চেঞ্জ করে এখন আবারও রেডি হয়ে গেছি মেহেন্দি ফাংশনের জন্য। আর আমাদের থিম ছিল কিন্তু ব্লু কালার। তো দেখো ব্লু কালারের একটা কুর্তি আর জিন্স পরে আমি একদম সাজুগুজু করে রেডি হয়ে গেছি। তো চলো তাহলে এখন যাওয়া যাক। আমার বাড়ির যেহেতু একদমই পাশে, ওই জন্য বেশি সময় তো আর লাগবেই না, আমি হেঁটে হেঁটেই চলে আসতে পারবো। এখন যেহেতু সন্ধে হয়ে গেছে ওই জন্য দেখো বাড়ির লাইটগুলোও কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর এই বাড়িতে রয়েছে অনেকগুলো পাখি, তো ওদের সাথে একটুখানি দেখা করে নিলাম। ওরা যেহেতু আমাকে চেনে না খুব একটা, ওই জন্য একটুখানি ভয়ই পাচ্ছিল। তো চলো এখন তাহলে দেখি ব্রাইড কী করছে। তো এদিকে এসেই দেখলাম ব্রাইড এখন মেহেন্দি করতে বসে পড়েছে। বেশ অনেকখানি আগে থেকেই মেহেন্দি করতে বসে পড়েছে, যদিও আমারই সময় হয়নি তোমাদের সাথে শেয়ার করে ওঠার। যেহেতু আমি বাড়ি চলে গিয়েছিলাম, তো এসে পরে দেখলাম তখনও মেহেন্দি করা হচ্ছে, তাই শেয়ার করতে পারলাম। তো দেখো এখানে কিন্তু এখন ব্রাইডের মেহেন্দি করা কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে শুরু হবে আমাদের মেহেন্দির যে ফাংশনটা রয়েছে সেটা। এদিকে আমাদের রুহি সোনাও চলে এসেছে একটা নীল জামা পরে। আজকে সবাই আমরা নীল পরি হয়ে গেছি। তো চলো এরপরেই শুরু হবে আমাদের মেহেন্দি ফাংশন, তোমরাও দেখতে থাকো আর আমরাও ফাংশন দেখতে থাকি। তো এদিকে তো রুহি সোনা সবার প্রথমেই নাচটা শুরু করলো, এরপরে শুরু হবে আসল নাচ। আমাদের রুহি সোনা কিন্তু সবার সাথে ভীষণ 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 আনন্দ করছে। সবাই তো আজ নীলপরি হয়ে গেছি, আমাদের মাদেরকেও কিন্তু ছাড় দিইনি, মাদেরকেও নীল শাড়ি পরে দিয়েছি। আর এদিকে দেখো আমার কোলে এখন রুহি সোনা চলে এসেছে, এখন ক্যামেরা দেখাতেও ব্যস্ত।
সবাইকে দেখাচ্ছিল ও নাকি মেহেন্দি পরেছে, আমরা সবাই মেহেন্দি পরেছি, ও ওগুলো দেখে বেশ মজা পাচ্ছিল। আমার মায়ের কোলে চলে গেছে, দেখতে পাচ্ছ? মাদেরকেও কিন্তু আমরা ব্লু কালারের শাড়ি পরিয়ে দিয়েছি। আর আমাদের ব্রাইড পরেছে একটা গ্রিন কালারের শাড়ি। আমাদের ব্রাইডকে কি পরিমাণে মিষ্টি লাগছে, তাই না? তো এদিকে তো সবাই বসে পড়েছি ফাংশন দেখার জন্য। আর এখানে একটা পুচকু ভাইও ছিল, দুজন দুজনকে দেখে বেশ ভালোই কিন্তু মজা পাচ্ছিল। তো চলো, আমাদের এখনও পর্যন্ত প্রোগ্রাম শুরু করা হয়নি, একজনের জন্য অপেক্ষা করা হচ্ছে, তো সেও চলে আসবে আর আমাদের প্রোগ্রামও স্টার্ট হয়ে যাবে। কে আসবে ভাবছো তো? দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে আমরা দেখাবো কে আসবে। তার আগে আমাদেরকে একটুখানি দেখে নাও, আমরা তিন বোন এখানে বসে পড়েছি, মা মামি ওরা সবাইও রয়েছে। ভাবছো তো হঠাৎ উলু উলু কেন দেওয়া হচ্ছে? এই যে আমাদের গ্রুম কিন্তু চলে এসছে, আমাদের গ্রুমের জন্যই ওয়েট করা হচ্ছিল। তো এখন গ্রুম চলে এসেছে আর আমাদের প্রোগ্রামও কিন্তু শুরু হয়ে যাবে। আর আমার মা ইয়ার্কি করতে তো খুবই ভালোবাসে, ওই জন্য গ্রুম আসার সাথে সাথেই মা উলু উলু দিতে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো মেহেন্দি ফাংশন বলে কথা, ব্রাইড একটু শ্যুট না করলে হয়। তো এদিকে এখন ব্রাইড শ্যুট করছিল আর আমরা বসে বসে দেখছিলাম। আর এদিকে দেখো গ্রুম তো খুবই ব্যস্ত রয়েছে নিজের বিয়ের জন্য, মানে নিজেকেই যেহেতু সব কিছু রেডি করতে হচ্ছে, ওই জন্য বেশ কিন্তু ভালোই ব্যস্ত রয়েছে। আর এদিকে দেখো এখন আমাদের মেহেন্দি ফাংশন শুরু হয়ে গেছে। এটা হলো আমাদের ব্রাইডের বোন। সবাই তো মজা করছিলই, সাথে সাথে আমাদের ব্রাইড আর গ্রুমও কিন্তু ভীষণ এনজয় করেছে। আর এদিকে দেখো এই সুন্দর সুন্দর নাচগুলো কিন্তু আজকে শুধুমাত্র আমাদেরকে উপহার দিতে পারছে ওনাদের পরিশ্রমের জন্য। প্রায় পনেরো দিন ধরে পরিশ্রম করে এই সুন্দর সুন্দর নাচগুলো তুলেছে। তো যাই হোক, খুব ভালোভাবেই আমাদের ফাংশনটা আজকে কমপ্লিট হয়েছে। এখনই কিন্তু ভিডিও শেষ হয়ে যাচ্ছে না, এই তো সবে শুরু হয়েছে, তাই না? তো এদিকে দেখো কালা চশমা হচ্ছিল, দেখেই তো তোমরা বুঝতে পারছো আশা করছি। তো চলো তোমরা একটুখানি দেখতে থাকো আর আমিও এনজয় করতে থাকি। সবার সাথে সাথে আমাদের ব্রাইডও কিন্তু তাল মেলাচ্ছে, দেখেছ কত সুন্দর নাচ তুলেছে। সবার তো ভীষণ ভালো লাগছিল। আর ব্রাইড যেই এসেছে ডান্স করতে, আমরা তো একদম জোর করে চিল্লিয়ে উঠেছি। তো হেব্বি সুন্দর ডান্সটা করেছে। নিজের বিয়ে নিয়ে একটা চিন্তা তো থাকেই, তার মধ্যেও যে এক একটুখানি সময় বার করে এই নাচগুলো তুলেছে, এটাই অনেক, তাই না? আর সবাই একসাথে হলে হাসি ঠাট্টা তো একটু হবেই, সাথে সাথে নাচ হচ্ছে, আরও যেন জমে উঠেছে ব্যাপারটা। তো এদিকে কিন্তু ব্রাইড আর গ্রুম প্রচুর পরিমাণে এনজয় করছিল সবার সাথে সাথে।
ওদিকে তো ব্রাইডের নাচটা দেখলে, আমাদের গ্রুমও কিন্তু কোনো পরিমাণে কম না। আমি ওখানে র ক্লিপসগুলো তোমাদের সাথে খুব একটা শেয়ার করতে পারিনি, তবে যদি শেয়ার করতে পারতাম বিশ্বাস করো ব্লগটা আরও বেশি যেন জমে উঠতো। তবে আমি যতটা পেরেছি চেষ্টা করেছি। তোমরা সবাই তো জানো ইউটিউবের কিছু গাইডলাইন্স আছে যেগুলো আমাদেরকে ফলো করতেই হবে। আমরা চাইলেও ভিডিওগুলো তোমাদের সাথে একদম র ক্লিপ শেয়ার করতে পারি না। এখানে অনেক ধরনের গান বাজছিল যেগুলোতে আমি কপিরাইট খাবো। মানে এতটা কষ্ট করে ভিডিওটা বানানোর পর, এডিটিং করার পর যদি কপিরাইট খাই বা ভিডিওটা আমাকে ডিলিট করে দিতে হয়, নিশ্চয়ই কারো ভালো লাগবে না, তাই না? তো ওই জন্য রিস্ক না নেওয়াই ভালো। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে রিস্ক আমাদেরকে নিতেই হয় শুধুমাত্র ভিডিওটাকে একটু ফুটিয়ে তোলার জন্য, আর তোমাদেরকেও যাতে ভালো লাগে আর তোমরাও যাতে বোর না ফিল করো। তো যাই হোক, এখানে দেখো নাচ তো চলছেই, নাচের আর কোনো পর্ব শেষ নেই। আমি যতটা পেরেছি গান টুকটাক শেয়ার করেছি। তো এদিকে আমাদের গ্রুম আর ব্রাইড দুজনাই কিন্তু ডান্সের স্টেপ ভুলে গিয়েছিল। তো কি আর করা যাবে, এতটা ব্যস্ততার মধ্যেও যে এত সুন্দর সুন্দর নাচগুলো তুলে আমাদেরকে দেখিয়েছে পারফর্মস করে, এটাই অনেক, তাই না? ভুলে গেলেও কিছু ব্যাপার না, কারণ এখানে সবাই বাড়ির লোকজনই রয়েছি। সব আনন্দ তো চলছিলই, কিন্তু সবার মধ্যে একটা মন খারাপও চলছিল।
কোনো জায়গায় অনুষ্ঠান হবে না, এদের দল করছে।
এই পারফরমেন্সটাতে সবার যেন একটু বেশিই কান্না পাচ্ছিল। আর এদিকে দেখো আমাদের ব্রাইড কিন্তু কেঁদে দিয়েছে। আর এরকম খারাপ লাগাটা তো স্বাভাবিক, কারণ ছোট থেকে দুই বোন এতটা বড় হলাম একসাথে, কত মারপিট, কত ঝগড়াঝাটি, কত কিছু হলো, এখন দুজন আলাদা হয়ে যাবে। যদিও আলাদা নয়, কিন্তু তাও একটা খারাপ লাগা তো থাকেই, তাই না? তো এদিকে কিন্তু আমাদের মামিও কাঁদছিল, কিন্তু কিছু করার নেই, মেয়ে হয়ে জন্মেছে যখন তখন অন্যের বাড়ি তো যেতেই হবে, তাই না? তো চলো তাহলে আর মন খারাপ করে লাভ নেই, শুভ একটা কাজ, শুভ একটা দিন, এটাতে আর কষ্ট পেতে হবে না। তো এদিকে দেখো ব্রাইডকে খুশি করার জন্য সবাই মিলে আবারও একটা ধুম মাচালে নাচ শুরু করে দিয়েছে। তো ব্রাইড এখনও পর্যন্ত কেঁদে যাচ্ছিল, আর ব্রাইডের তো খারাপ লাগবেই, তাই না? আর একটা দিন পরই এই ঘরটা ছেড়ে চলে যেতে হবে অন্যের বাড়িতে।
তো বাদ দাও এইসব মন খারাপের কথাবার্তা, এখন চলো এনজয় করার সময় এনজয় করি। এদিকে দেখো এবারে ঝাক্কা নাক্কা একটা ডান্স শুরু হবে, যেটা তোমাদের সাথে আমি অল্প স্বল্প করে শেয়ার করেছি র ক্লিপসগুলো, গানের জন্য তো শেয়ার করতে পারিনি তেমনভাবে, তাও যতটা পেরেছি চেষ্টা করেছি, তোমরা দেখতে থাকো। কান্নাকাটির পর্ব শেষ হতে না হতেই আমরা একদম ধুম মাচালে নাচ কিন্তু শুরু করে দিয়েছি। তো সবাই মিলে ভীষণ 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 মজা হচ্ছিল। এই ভিডিওগুলো, এই দিনটাই তো স্মৃতি হিসেবে থেকে যাবে, তাই না? এই দিনটা তো আর প্রত্যেক বছর ফিরে পাবো না, তবে এই এনজয়গুলো, সবার সাথে কাটানো মুহূর্তগুলো, এগুলোই কিন্তু স্মৃতির খাতাতে যুক্ত হয়ে যাবে। তো সবাই মিলে দারুণ মজা হচ্ছিল, তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। ডান্সের সমস্ত পর্ব শেষ হয়ে গেছে, একদিনে তো আর শেষ হবে না সব কিছু, কালকের জন্য আবারও আমাদেরকে এনার্জি বাঁচিয়ে রাখতে হবে। তো এখন চলছিল আমাদের ফটোশ্যুট। আমাদের কচিকাঁচাদের ফটোশ্যুটের সেশনটা কমপ্লিট হতে না হতেই আমরা সমস্ত মা, কাকিমা, মামি সবাইকে দাঁড় করে দিয়েছি। সবাই যেহেতু নীল পরেছিল, নীল পরিগুলোর একটু ছবি না থাকলে হয় বলো, এগুলোই তো স্মৃতি হিসেবে থাকবে, তাই না? তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করব। কালকে আবারও তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর তোমরা সবাই জানো আমার এখন এক্সাম চলছে, কালকে আমি এক্সামও দিতে যাব। কালকে রয়েছে আমার ম্যাথস এক্সাম, ভাবো কালকে আমার ম্যাথস এক্সাম, আর আমি এখন মেহেন্দি ফাংশনে হই হুল্লোড় করে যাচ্ছি, মানে টেনশন আমার একটুও এখন কাজ করছে না, কিন্তু আবার বাড়িতে যাই ম্যাথস নিয়ে বসবো, তখন আর আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি যদিও। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগের সাথে। তো কালকের ভিডিওটার জন্য সবাই অপেক্ষা করতে থেকো। Tata, good night, love you all.